সকলকে আসসালামু আলাইকুম, সকলকে আসসালামু আলাইকুম। শুরু করতেছি আমার আজকে আরেকটা ভিডিও। সো আজকে আমরা আছি আমাদের ফার্মে। আমাদের ফার্মের নাম হলো the farmers BD. The farmers BD হলো অ্যাঙ্গাস এগ্রো এবং বেলওয়েদার এগ্রোর একটি যৌথ প্রতিষ্ঠান। সো ভিডিও শুরু করার আগেই আমাদের ফার্মে কিছু অংশ দেখাই। এটা হলো আমাদের অফিস রুম। এখান থেকে আমরা আমাদের ডিসপ্লেটা দেখব এবং এখানে আমাদের স্কেল আছে। এখানে একটু স্পেস আছে, যখন কোনো ক্লায়েন্ট বা আমাদের কোনো ভাই ব্রাদার আসবে, যাতে করে তাদের গাড়ি রাখতে পারে, বাইক রাখতে পারে, সমস্যা না হয়। এবং যেহেতু এখানে অনেক বালু ফেলানো হয়েছিল, যাতে করে গাড়ির চাকা না আটকে, অনেক পরিমাণে রাবিশ আনা হয়েছে যে জায়গাতে এগুলো ফলায় দেওয়া হয় এবং যাতে এই জায়গাটাতে গাড়ির চাকা না আটকে। সো দেখাই, এটা আমাদের স্কেল, এখানে আছে আমাদের ডিসপ্লে সেন্টার, উপরে লাইট লাগানো বাকি আছে, পিছনে লাগানো আছে একটি। এবং আমাদের এটা হলো মিনু। সো চলুন গরু পাগলদেরকে গরুই দেখাই। আমি যদি এখান থেকে সোজা চলে যাই, দেখতে পাচ্ছেন যে আমাদের একদম স্ট্রেট দাঁড়ালে আমাদের দুইটি শেডকে আমরা একবারে দেখব। আমাদের একটু গোছ গাছ বাকি আছে, এটা হোপফুলি আমাদের এই উইকের মধ্যে হয়ে যাবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন খড় আছে, যেটা আর কয়েকদিনের মধ্যে ওই কর্নারে এখানে রেখে হয়ে যাবে। এখানে সব পাটাতন রাখা হয়েছে, এখন জাস্ট খালি এগুলাকে কাল পরশুর মধ্যে এনে ওইখানে রাখা হবে। আমাদের এই শেডটা খালি হয়ে যাবে। তারপর শেড দিয়ে ঢুকে এখানে আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিছু গরু আছে, এখানে কিছু আছে 2026 সালের জন্য। তারপর এখান দিয়ে যদি যাই, এই লাইটের আলো তো কম কেন ভাই? সুইচ না দেওয়া অবস্থায় এত আলোকে। ও ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা। চলুন, দেখতে পাচ্ছেন আমাদের ফার্মের পরিবেশটা ঠিক এমন। আপনি যখন আসবেন তখন আরেকটু গোছানো পাবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনারা আমাদের 350, 450, 550 ক্লাব দেখতে পাচ্ছেন। এবং ইনশাল্লাহ আমাদের 1 তারিখের মধ্যে আমাদের কিছু কাস্টমার ডিমান্ড আছে 750, 800 কেজির, সেগুলো ফুলফিলের জন্য আমাদের এই উইকের মধ্যে বা নেক্সট উইকের মধ্যে আমাদের বেশ কিছু বড় গরু আমাদের ইন হাউস হবে আমাদের অন্য ব্রাঞ্চ থেকে, তখন আমরা আরও দেখাতে পারবো। এবং হোপফুলি আমাদের ছোট গরু আসতেছে, অ্যাট লাস্ট আমাদের ছোটো গরু আসতেছে। আসলে বৃষ্টি, আমাদের খামারে কিছু কাজ, সব কিছু মিলিয়ে আমাদের গরুগুলোকে আনা হচ্ছিল না। আমি যেখানে আমাদের বইল দেখাই, দেখতে পাচ্ছেন এর বইলের চুটটি এত বড় যে আসলে ভেঙে পড়ে গেছে এই বইলগুলো। এখানে একটি বইল আছে আমাদের এখন এক জোড়া বইল আছে। এখানে আছে আমাদের একটি দেশাল, এর ওয়েট প্রায় 500 কেজি কাছাকাছি আছে এখন।
তারপর এখানে আছে আমাদের এক জোড়া ভুট্টি, দেখতে পাচ্ছেন আসলে ভুট্টির চুটটা দেখলেই দিল খুশ হয়ে যায়। তারপরে এখানে আছে আমাদের কিছু হাসা, এই যে আমাদের কিছু হাসা আছে। মানে আমাদের কাছে আপনি মোটামুটি প্রায় সব টাইপের গরুই পাবেন, সেটা হাসা হোক বা ভুট্টি, দেশাল হোক বা শাহিওয়াল। ইভেন আমাদের কাছে আপনি একদম দেশি পিওর ব্রিডের বলদও পাবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের একটি পিওর ব্রিডের বলদ, অবশ্যই অলরেডি বুক হয়ে গেছে মেবি, বাট আমাদের কাছে এই সব টাইপের গরুই অ্যাভেলেবেল আছে। এখানে যাদের আসলে 1 লাখের আশেপাশে বাজেট, তাদের জন্য কিছু গরু আছে এবং আরও কিছু গরু আসবে আমাদের সামনে। আমাদের রাখাল ভাইদের কাজের জন্য আপাতত খাবারগুলোকে এখানে রাখা হয়েছে, বাট খাবার চলে যাবে ফিডের রুমে। আমাদের ফিডের রুমটা সামনে। আমাদের ডগগুলো চলে যাবে ডগ হাউসের ভিতরে। এখানে একটি স্কেল আছে, আমাদের স্কেল দুটি, ওই মাথায় একটি এবং এখানে একটি, যাতে করে আসলে আমাদের রাখাল ভাইদের কাজে ইজি হয়। আমরা সবসময় এটি বিলিভ করি যে আসলে আমরা তাদের যত কমফোর্টেবলি কাজ করতে দেবো, তারা তত মন দিয়ে কাজ করবে। আমাদের এখানে আরও কিছু গরু আছে, এগুলো আমাদের সোল্ড আউট গরু, এই জন্য আলাদা রাখা হয়েছে। আমাদের সোল্ড আউট গরু এখানে কিছু আছে, আস্তে আস্তে সোল্ড আউট গরুগুলো আমরা এই পাশে নিয়ে আসবো যাতে করে এদের সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন এই একটা, এই গরুটি আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদের সৌরভ ভাই নিয়েছেন। এটা নিয়েছেন আমাদের কুরাশি সাহেব, এটাও নিয়েছেন আমাদের কুরাশি সাহেব। এগুলো আমাদের সব সোল্ড আউট। এটা আমাদের ভর্তিটি, উপরে ফ্যান আছে। সো যা বলছিলাম, এইটা হলো আমাদের ফিডের রুম। এখন আমাদের লাইটের কাজ করা হয়নি। এটা হলো আমাদের ফিডের রুম এবং এইখানে হবে আমাদের লেবারের রুম। এখন লেবারের রুম আর ফিডের রুমটা কাজটা একটু বাকি আছে, সেটা হয়ে যাবে। এটা হবে ওদের রান্নাঘর, এটা হবে ওদের উপরে ওঠার ঘর। এখানে আসলে সমস্ত খামারের যে পানিগুলো এখানে জমা হয়, এখানে একটা বাউন্ডারি হয়ে যাবে আগামীকালকের মধ্যে। মানে ভাই কালকের মধ্যে তো বাউন্ডারি হয়ে যাবে নাকি? ইনশাল্লাহ আমাদের কালকের মধ্যে বাউন্ডারি হয়ে যাবে। আমাদের ওইখান দিয়ে চলে যাবে আমাদের ডগগুলো। এবং এই যে আমাদের শেড, সো এখানে আমাদের বায়োগ্যাস আছে। বায়োগ্যাস আমি যদি দেখাই, দেখেন আমাদের বায়োগ্যাস দিয়ে আমরা আমাদের ফার্মে যত রান্না বান্না করা হয়, আমাদের ভুট্টাগুলোকে যে সিদ্ধ করা হয়, সব কিছুই আমরা আমাদের বায়োগ্যাস দিয়ে করে থাকি। একটু গুছ গাছ বাকি আছে, বাট ইনশাল্লাহ সেটা হয়ে যাবে। সো এখানে আমাদের গোবর এবং আমাদের কিছু ওই যে কী বলে এটাকে, ধূপ একসাথে মিক্স করে শুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো আমরা যখন জ্বালাই সন্ধ্যার দিকে, তখন আমাদের আসলে মশার উপদ্রবটা একটু কমে যায়। আসলে মশাকে থামানোর একমাত্র অপশন হলো মশারি। এছাড়া ভাই আমরা বহুত ট্রাই করছি, কোনোভাবেই মশাকে দমানো সম্ভব হচ্ছে না। যেমন এখন আমাদের কোনো ক্লায়েন্ট নেই, বাট আমাদের খামার কিন্তু একদম পরিষ্কার। আমরা সবসময় চেষ্টা করি আমাদের খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
দেখতে পাচ্ছেন আসলে প্রচুর মশা। আমার একটু এদিকে ধোয়া ধোয়া দিও, মশার জন্য গরুগুলো রেস্ট পাচ্ছে না, এই সন্ধ্যাটা হলে মশা চলে আসে। সো যা দেখাচ্ছিলাম, আমাদের ফ্লোর দেখতে পাচ্ছেন, আমাদের এখন কোনো ক্লায়েন্ট নেই। এরপর আমাদের ফ্লোর সবসময় একদম পরিষ্কার রাখা হয়, যাতে করে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমাদের মশা কম হবে, এই জন্য। সন্ধ্যা হয়ে গেছে, এখন ধূপ দেওয়া হবে, এরপর ইনশাল্লাহ মশা চলে যাবে। আমাদের এলিট ফোর্স সবসময় অ্যাক্টিভ। এই যে এখন ধোয়া দেওয়া হবে ওই শেডে, ওই যে এখান থেকে দেখাই দেখতে পাচ্ছেন। আমাদের এখন মোটামুটি 200 থেকে 550 কেজি পর্যন্ত গরু অ্যাভেলেবেল আছে, ইন হাউস আছে, স্টক আছে। আপনারা যারা চাচ্ছেন এই ওয়েটের মধ্যে তারা চলে আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো। এবং নেক্সট উইক থেকে আমাদের আরও গরু আসবে। এখন আর ভিডিও বড় করছি না, সকলে the farmers বিডির জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই।